ওং কৃষ্ণদরী মহাচণ্ডী মুক্তকেশী প্রিয় কুলাচার প্রসন্ন নমস্তে। নমস্তে চিত্তবাসিনী বন্ধুকা পুষ্প শঙ্কসা ত্রিপুরে ভয়িনী ভাগদায় সমুৎপন্নে নমস্তে বরবন্দিনী। জয় দেবী জগৎ ত্রিপুরাধ্যে দেবতে ভক্ত দেবী মহিষ্য নমস্তুতে। বিনাশায় কুলাচার সমধন মা দেবী ডমালা বিভূষণ রক্তধারা সমকিরণে করকাঞ্জি বিভূষিতে। সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরবপ্রিয়। নমস্তে দক্ষিণায় অর্থে কালী ত্রিপুর ভৈরবী। ভিঞ্জন প্রক্ষ প্রবীণেত্তে হ নমস্তে দক্ষিণায়ন। আরক্ত মুকুতা নেত্রালী বিরাজিতে নমস্তে মা পঞ্চাশনে মিনির্মালা লাল লাল রঙে ঝলমল করছে নমস্কার তোমায়। ব্রহ্মার সৃষ্টিতে শঙ্খ ও কঙ্খ দিয়ে সাজানো সকল দেবতাদের উপর আরোহী নমস্কার তোমায়। বিষ্ণু পূজিত মুখের ঘ্রাণে নমস্কার তোমায় আরাধনা করি। নমস্কার চণ্ডনায়িকা পরমা দেবী মা পরমেশ্বরী করুণা করো আমাদের। নমস্কার চণ্ডনায়িকে, নমস্কার কালী দেবীকে। ভক্তদের প্রতি মমতা রেখে মূর্খতা দূর করো, প্রতিভা দাও দক্ষিণকালী সম্মান সহকারে। দক্ষিণকালী রক্ষা করো, যশোদা সন্তানদের মুক্তি দাও, পৃথিবীতে শান্তি ও মঙ্গল আনো। শুভ্র ভৈরবী দুর্গা কালিকাশ্বরী উমাবতী কন্যা কল্যাণ ভৈরবেশ্বরী কালী ব্রাহ্মী মহেশ্বরী কুমারী বৈষ্ণবী এবং বারাহি বাসরী চণ্ডী জগৎ সদা উগ্রতর লোকতলে সদা কালী এর মতোই চীনা চতুলুকা এক মূর্তি চক্রবেদা দেবী কালিকাপুরা একত্র বিধা দেবী কোটি ধানান্তর রূপন অঙ্গিনাম ভেদকালিকেতে শম্ভু পঞ্চমুখ প্রাক্ষরক্ষ পুত্র তথা সর্বদক্ষিণকালে যাত্রা ধনধান্য পুত্র যা মহাকাল বিরাজত শ্রীণ দক্ষিণ কালিকা সূত্রাম সমাপ্ত।
ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। জয় মা দক্ষিনা কালী নমঃ।